Good morning guys, welcome back to our channel. So ঘড়িতে প্রায় 10টার মতন বাজে। আমি স্নান করে পুরো রেডি হয়ে গেছি। সকালবেলা আজকে সরস্বতী পুজো, স্পেশালি সরস্বতী পুজো, তার সাথে valentine's day দুটো একদিনে পড়েছে, খুবই ভালো। আজকে উইক অফ আমার ছুটির দিনেই পড়েছে, এমন দিনটা বুধবার ওয়েনেসডে ছুটির দিনেই পড়েছে। সকালবেলা স্নান টান করে পুরো রেডি হয়ে গেছি। যার এটা সরস্বতী পুজোর ড্রেস না, সকালবেলা যা শ্বশুর বাড়িতে এসেছি দেখে তাই এটা জাস্ট পরেছি। এখনও ঠাকুরমশাই আসেনি, 10:30টার সময় ঠাকুরমশাই আসার কথা আছে, এখন 10টার মতন বাজে বইতে। তাই স্নান করে আগের থেকে রেডি হয়ে গেছি। তো পাঞ্জাবিও পরতে হবে, পাঞ্জাবি নিয়ে এসেছি রেড কালার, তোমাদের দেখাচ্ছি, এই পাঞ্জাবিটা পরবো। তো সানাও স্নান করা কমপ্লিট হয়ে গেছে, ও রান্না করছে, চলো দেখাচ্ছি। আর এই ঘরে পুজোর আয়োজন দেখো কমপ্লিট, ঠাকুরমশাই শুধু আসতে বাকি আছে। তো মা বাবা দুজনেই আসবে। আর আজকে পুজো কমপ্লিট করে তারপর বেরাবো, একটুখানি ঘুরতে বেরাবো। তো সবই আপডেট তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ব্লগটা লাস্ট অব্দি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চলো আজকে কী কী হচ্ছে না হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। এই যে বাপির বাড়ি এসে সবজি কাটতে বসেছে, এই যে অনেক সবজি কাটছে দেখো, আলু, কত কষ্ট, কাটো কাটো। তা কি রান্না করছো?
Flashback.
গাছ ঠাকুর মশাই চলে এসছে দেখো।
দাম দেখি
তুলবো।
হুম।
এই তো 70% হবে, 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 70% হবে।
অঞ্জলি দেওয়া শুরু হয়ে গেছে, ভাস্করের উচ্চ মাধ্যমিক পরীক্ষা।
তাড়াতাড়ি আশীর্বাদের সঙ্গেই পড়ছে। ভালো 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 ভালো।
দক্ষিণা করো।
এ বাবু, ওই যে ওখানে দেখ, ওই যে 100 টাকা নোটটা রয়েছে যে।
আমরা তো দিতে পারবো না দক্ষিণা।
না, এই যে সামনে বছর বেশি করে
কোথায়?
এই নতুন ক্যামেরাম্যান, নতুন ক্যামেরাম্যান।
দেবো রে। এই যে ঝুড়ির পাশ দিয়ে ঢোকানো দেখ, ওই এই যে দেখ আমার দিকে, এই যে দেখা যাচ্ছে ফাঁক দিয়ে, উপর থেকে এই যে ফাঁক দিয়ে দেখা যাচ্ছে।
অঞ্জলি পর্ব টর্ব কমপ্লিট,
হ্যাঁ, ঠাকুর মশাই আসতে হেভি ফাস্ট, হেভি ফাস্ট। 1 টাকা।
আর এই তো 1 টাকা।
60-70 খানা পুজো এমনি করি লোকে না দুই তিনবার একবার।
ভালো করে আশীর্বাদ দাও, উচ্চ মাধ্যমিক পরীক্ষা ভালো করে এ করো।
নমস্কার কর। এইটা ঠাকুরের ওখানে রাখ।
বাবু ওখানে গিয়ে নমস্কার কর।
হ্যালো,
এই তো ক্যামেরাম্যান ফটো তুলে যাচ্ছে, দেখো
হ্যাঁ
ভালো করে।
হ্যাঁ
হ্যাঁ ঠাকুর ভালো করে আশীর্বাদ দাও যাতে পরীক্ষাটা ভালো হয়।
এরকম হবে। হ্যাঁ
পরীক্ষা পুজো কমপ্লিট, আমাদের পুজো কমপ্লিট।
আসেন দিদি, এদিকে আসেন।
হ্যাঁ, ওই 11:30 12টার মধ্যে, ওই 11:30।
ও আমার মা বাবাও চলে এসছে।
ঠিক আছে। হ্যাঁ,
যাও যাও।
পাবি পাবি ঠাকুর, হ্যাঁ পাবি পাবি।
এই যাস বাবা মা আসলো দেখো।
না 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 পারলে বাবার কপালে দিছে হবে।
ঠাকুরমশাই চুলটা
না না পেলেই হবে।
পুজো কমপ্লিট হয়ে গেছে, 20 মিনিটও না পুজো, 15 মিনিটের মধ্যে পুজো কমপ্লিট। তাই এই যে সালাদ দেখো, ড্রেস পুরো পাঞ্জাবি পরে, সাদা প্যান্ট পাঞ্জাবি।
শুয়ে দাও।
সকালের টিফিন সেরে নিতে বসে গেছি দেখো, সকাল সকাল ভাত।
সকাল পাঁচ রকম ভাজা, ঘি,
ওই তোমার 11:30 বাজে, 11:30টার মতন। আলু ভাজা, বেগুন ভাজা, কুমড়ো ভাজা, লঙ্কা আর ফুলকপি ভাজা।
মিষ্টি আলু ভাজা।
হ্যাঁ গাইস আমি তো রেডি হয়ে গেছি দেখো, লাল কালার পাঞ্জাবি আর হোয়াইট কালার প্যান্ট পরেছি। এই দেখো সানার লুকটা দেখো, সানাও রেডি হয়ে গেছে। ও রেড কালারের ম্যাচিং পুরো পরেছে। তারপর তোমাদের দেখাচ্ছি দেখো। হ্যাঁ দেখো দুইজনে পুরো ম্যাচিং। তো এই জাস্ট রেডি হলাম, এবার বেরাবো। সকালে টিফিন টিফিন করা হয়ে গেছে কমপ্লিট পুরো ডান, তোমাদের দেখিয়েছি। এবার দেখা যাক কোথায় যাই, এখনো কোনো জায়গায় এখন প্ল্যান করা হয়নি যে কোথায় যাব, জাস্ট এখন বেরাবো। তো চলো। বাহ ম্যাডাম পুরো রেডি, সানগ্লাস টানগ্লাস পরে পুরো রেডি। আমিও তো এখন সানগ্লাস পরে পুরো এই জাস্ট বেরাবো। চলো। হচ্ছে আমাদের কলেজ, দেখো কলেজের গেটটা করেছে দেখো কি সুন্দর, নেতাজি শতবার্ষিকী মহাবিদ্যালয়। ফটো তোলার জন্য দাঁড়িয়ে পড়েছো? তো তোমাদের ঠাকুরটা দেখাচ্ছি দেখো। এই কলেজেই আমি এক সময় পড়তাম, তাও অনেকদিন হলো পাস আউট হয়ে গেছি। এ দেখো নেতাজি শতবার্ষিকী মহাবিদ্যালয়। দেখো ঠাকুর, এখানে ঠাকুর ফাঁকা এখনো, এই কলেজে অত লোকজন আসেনি, স্টুডেন্টরা আসেনি। দেখো ঠাকুরটা করেছে কি সুন্দর। এ দেখো কলেজের ঠাকুরটা, আলপনাটা খুব সুন্দর দিয়েছে। পুজো হয়ে গেছে।
2583।
এখনো সেরকম ভিড় নেই, দেখো কেউ আসেনি, ফাঁকাই আছে। তো এখান থেকে চৈতন্য কলেজে যাবো, চলো।
A few moments later.
Guys Chaitanya কলেজে দেখো ভিড় দেখো, হ্যাঁ শুরু হয়ে গেছে ডিজে। কলেজে তো চলে গাইস দেখো ভিড় দেখো চৈতন্য কলেজে, মাত্র সবে তো শুরু, এই মাঠ পুরো ভরে যাবে যা দেখতে পাচ্ছ, জায়গা থাকবে না এরপর।
1 hour later.
Guys আমরা এখন কেশবদের বাড়িতে এসেছি হাবড়া। তো দেখো ওই পারে হচ্ছে, ওই দেখো ভিড় কি কেশবদের বাড়িতে। এটা হচ্ছে কেশবদের বাড়ির অপর সাইডে যে প্রোগ্রামটা হয় সেই প্রোগ্রামটা দেখো কত লোক।
1 hour later.
Guys এই জাস্ট বাড়িতে ঢুকলাম, ঘড়িতে প্রায় 5:30টার মতন বাজে। সারাদিন ঘুরে ফিরে কাটিয়ে এই জাস্ট ঢুকলাম, খুবই টায়ার্ড হয়ে গেছে, খিদেও পেয়েছে খুব। এই জাস্ট খাবো। তোমাদের ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে একটা লাইক করে দিও। তো আবার তোমাদের সাথে নেক্সট ব্লগে দেখা হবে। Tata, bye bye, take care.